তো গাছের পরিচর্যা করবেন সবাই, ঠিক আছে? আমি কিন্তু এই যে এখন আমি আসছি ফুলের গাছগুলাকে পরিষ্কার করে দেওয়ার জন্য। এখানে গাঁদা ফুলের গাছ আছে, তো ডেঙ্গা ফুলের গাছ আছে, এই যে, তো এগুলাকে পরিষ্কার করে দিতে হয়, ঠিক আছে? মাঝে মধ্যে তো আবার পানি দিতে হয়, বলে না যতনে রতন। তো এখানে আমার একটা পুঁইশাক গাছ লাগাইছি, দেখতে পাচ্ছেন এই যে, ওয়াও মাশাল্লাহ, এই পুঁইশাক গাছটা কিন্তু আমি লাগাইছি, খুবই সুন্দর। এটা কিন্তু বড় হবে আর তারপরে খেতে পারবো, তাই না? এখানে কিন্তু গোলাপ গাছ আছে একটা, তার সাথে একটা গোলাপ ফুলের গাছ লাগাইছি, এই যে ফুল ধরছে, ফুলকেও ফুলের রানী গোলাপ, দেখছেন কত সুন্দর ফুল, অনেক ভালো। তো আমি এটাকে কিন্তু পরিষ্কার করে দিই, আমি মাঝে মধ্যে এগুলাকে পরিষ্কার করে আমি দিই, হ্যাঁ, যত্ন করি। এই যে ময়লা জমছে, এই যে এগুলো যদি পরিষ্কার না করি তাহলে তো গাছ বেড়ে উঠবে না, তাই না? গাছের পরিচর্যা করতে হয়, তো এই ঘাসগুলোকে বেছে বেছে দিতে হয়। এই যে যাবতীয় ঘাস, এই যে এগুলো কিন্তু হয়েছে, এই যে এগুলো কিন্তু সার হয় না, হ্যাঁ, সার পায় না গাছ। তো এইভাবে আমরা যত্ন করব, গাছ লাগাবো বেশি বেশি, ফলের গাছ, ফুলের গাছ, সবজি গাছ। আমি যেহেতু গ্রামে থাকি এই জন্য আমার এগুলা খুবই ভালো লাগে করতে, অনেক ভালো লাগে। আমি এই যে দেখতেই তো পাচ্ছেন, আমি এখানে এই পুঁইশাক গাছটা একসময় বড় হবে, এখান থেকে ইনশাল্লাহ সবজি খেতে পারবো, তাই না? একসময় সবজি খেতে পারবো আশা করছি। তো গাছ লাগালে আসলে অনেক উপকার। আমরা কিন্তু মানে গ্রামে টাটকা সবজি খেয়ে থাকি, কারণ হচ্ছে যে আমরা হাতে লাগানো টাটকা সবজি খাই, ভালো লাগে। তো এইভাবে সবাই আপনারা জায়গা না থাকলেও যেখানে বাড়ির আঙিনায় অল্প জায়গা, ধরেন আপনার এখানে কোনো জায়গা নেই, ছাদে থাকেন বা ছাদে আপনার জায়গা আছে, হ্যাঁ, বাসায় থাকেন, শহরের বাসায়, তো এখানে কি করতে পারেন, এই যে এভাবে আমরা একটা টবের মধ্যে মাটি দিয়ে তারপর যে কোনো গাছ লাগাইতে পারেন। আপনার ফলের গাছ লাগাইতে পারেন, সবজি গাছ লাগাইতে পারেন, তারপর হচ্ছে একটা পুঁইশাক গাছ লাগাইতে পারেন। এভাবে লাগাইলে কিন্তু খেতে পারবেন, সত্যি কথা। আমরা এইভাবে করে থাকি, এই জন্য সবাইকে বলবো এভাবে আপনারা একটু জায়গার মধ্যে ফলের গাছ, তারপর হচ্ছে সবজি গাছ লাগাইতে পারেন, ঠিক আছে? এখানে গাছ লাগাইছি, তো গাছগুলা একটু আজকে বিলাতি ধনিয়া পাতা, এগুলো মাটি দিতে হবে। বিলাতি ধনিয়া পাতা কিন্তু অনেক টেস্ট, যে কোনো ভর্তার মধ্যে, তারপরে তরকারির মধ্যে দেওয়া যায়, অনেক টেস্ট লাগে। যে মাটিগুলো এগুলো দিতে হবে, একটু মাটি দিয়ে দিতেছি। আমরা বাড়ির আঙিনা এভাবে কিন্তু আমরা গাছ লাগাইতে পারি, ঠিক আছে? যে কোনো গাছ লাগাইতে পারি।
পুঁইশাল গাছটা লাগাইছিলাম, এটা মনে হবে। বেশি বেশি গাছ লাগান, পরিবেশ বাঁচান। আমি কিন্তু অনেক ধরনের গাছ লাগাই আমাদের এখানে, দেখতে পাচ্ছেন। গাছ কিন্তু খুবই ভালো লাগে। তো এই পাশে এই যে আমি একটা পেয়ারা গাছ আনছি, এই দেখেন পেয়ারা গাছটা অনেক এখন লাগাইছি। যত্ন করতে হয়, যত্ন না করলে হয় না, ঠিক আছে? তো মাঝে মধ্যে এগুলো আমি ওই লাঠি দিয়ে দিই, মাটি দিয়ে দিই। তো সবাই একটু বেশি বেশি গাছ লাগাবেন আমার মতো করে। আর আমার গাছ লাগাইতে খুবই পছন্দ, তো মাঝে মধ্যে আমি এই কাজগুলো আমি নিজে করি, আমার ভালো লাগে, ঠিক আছে? তো এখন আমি এগুলাকে একটু মাটি দিয়ে দিলাম। এইভাবে আমরা যারা গ্রামে থাকি তারা এইভাবে কিন্তু কাজগুলো করতে পারি। বাড়ির আঙিনায় গাছ লাগাইতে পারি, একটু জায়গা থাকলে একটু জায়গার মধ্যে গাছ লাগাইতে পারি, ঠিক আছে? ফলের গাছ, ফুলের গাছ, এভাবে কিন্তু আমরা ইনশাআল্লাহ স্বাবলম্বী হতে পারি। তো আমার খুব ভালো লাগে গাছ লাগাইলে, ঠিক আছে? মাঝে মধ্যে আমি এইগুলাকে যত্ন করি। যখনই আমি বাইরে যাই তখনই একটা করে গাছ নিয়ে আসি। এই যে ওই দিনকে গেছি, একটা পেয়ারা গাছ আনছি, তারপরে এই লেচু গাছ, এটা একটা লেচু গাছ দেখতে পাচ্ছেন, এই যে লিচু গাছটা, এটা কিন্তু আমি লাগাইছি, আমার হাতে লাগানো, এই যে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু এক সময় বড় হবে, তাই না? তো আমরা এইভাবে যারা আছি সবাই এইভাবে আমি বলবো সবাই এইভাবে গাছ লাগাবেন বেশি করে আমার মতো। তো আমি এই যে লিচু গাছটা কিন্তু মাশাআল্লাহ এখন বড় হয়েছে, ছোট্ট আনছিলাম, পেয়ারা গাছটা ছোট্ট আনছিলাম, বড় হয়েছে। তো এই ধরনের গাছ লাগাইলে কিন্তু ফলের গাছ অনেক উপকার, অনেক ভালো, ঠিক আছে? মেয়েদের কাজ হলো সকালবেলা ঘর ঝাড়ু দেওয়া, ঘর গুছানো, থালা বাসন মাজা, এগুলা কিন্তু মেয়েদের কাজ। তো এগুলা কিন্তু মেয়েদের কাজ, মেয়েরাই করতে হবে। ঘর ঝাড়ু দেওয়া, উঠান ঝাড়ু দেওয়া, থালা বাসন মাজা, এগুলা সব মেয়েদের কাজ। তো আমরা সবাই যারা মেয়েরা আছি, আমরা গ্রামের মানুষ, আমাদের ঘর ঝাড়ু দিতে হয়, উঠান ঝাড়ু দিতে হয়, এইগুলা। আমরা মেয়ে মানুষ, আমাদের এইগুলা কাজ কিন্তু অবশ্যই করতে হবে। আর যারা আমরা বিশেষত মানে গ্রামে থাকি, গ্রামে যেহেতু থাকি তাহলে আমাদের এইগুলা কাজ কিন্তু আমাদের করতে হয়, ঠিক আছে? আর মেয়েদের কাজ এইটাই, ঘর ঝাড়ু দেওয়া, উঠান ঝাড়ু দেওয়া, তারপর হচ্ছে থালা বাসন মাজা, ঘর গুছানো, এগুলো মেয়েদের কাজ, ঠিক আছে? তো আরও কাজ আছে অনেক, সঙ্গেই থাকেন আমার।
তো চলেন, এখন আমি লাঠি নিছি কেন জানেন? লাঠি দিয়ে আমি ওই যে পেঁপে পারবো। দেখতে পাচ্ছেন আমাদের গাছের পেঁপে খুবই ভালো, গাছের পেঁপে অনেক সুন্দর, ঠিক আছে? এই যে লাঠি নিছি এখন, এখন পারতে হবে। তো দেখতেই পাচ্ছেন হাতে লাগানো পেঁপে গাছ, তো অনেক ভালো টাটকা সবজি গ্রামের। তো এখন আমি পারবো, এই যে লাঠি নিছি, তো চলেন পারি। এইগুলা কিন্তু খুবই ভালো, ঠিক আছে? তারপর এখানে একটা গাছ আছে, মানে এখানে গোলাপ গাছ, এখানে গোলাপ গাছ লাগাইছি, তো এগুলো দেখতে হয় গাছ হয়ে গেছে। আবার এগুলা কিন্তু মানে পানি না দিলে মরে যায়, তো এই জন্য এখানে পাতা জমছে। এখানে একটা গাছ আছে আমার গোলাপ গাছ, দেখতে পাচ্ছেন প্রচুর গোলাপ হয় আল্লাহর রহমতে। তো এইগুলো পরিষ্কার দিতে হবে, অনেক ঘাস জমছে, এই যে একদম ঘাস ভরে গেছে গাছ, ঠিক আছে? যত্ন করতে হয় সব কিছুই, যত্ন না করলে হয় না, ঠিক আছে? আর আমার খুব ভালো লাগে এসব কাজ করতে। আর মেয়েরা হচ্ছে এই কাজই তো করবে, ঘরের কাজ, তাই না? কার কাছে কেমন লাগে আমি জানি না, তবে অবশ্যই একটু জানাবেন যে আপনাদের কাছে গাছ লাগাইতে পছন্দ কিনা, ভালো লাগে কিনা। আমার কিন্তু ভালো লাগে, যখনই আমি বাইরে যাই তখনই আমি একটা করে গাছ আনি, আমার আম্মু আমরা আইনে লাগাই, ঠিক আছে? আর ফুলের গাছ তো কোনো কথাই নেই, ফুল তো অনেক ভালো লাগে, ফুল আমার যে কোনো ফুল ভালো লাগে। গোলাপ গাছ দেখতে পাচ্ছেন অনেক ভালো লাগে আমার, ঠিক আছে? এইভাবে আমরা পরিষ্কার করে দিব, হ্যাঁ, তাহলে গাছ কিন্তু বেড়ে ওঠে। আমি এভাবে কয়দিন পর পরে পরিষ্কার করে দিই, তখন গাছগুলো বেড়ে উঠে। তো যাই হোক, আমি এই জন্য শেয়ার করলাম সবাইকে, কারণ হচ্ছে যে এভাবে আমরা সবাই বাড়ির আঙিনায় গাছ লাগাবো। আর আমার খুবই পছন্দ, আমার মতো করে কে কে গাছ লাগাইতে পছন্দ করেন অবশ্যই জানাবেন আমাকে, ঠিক আছে? কেমন লাগছে জানাবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন ভালো লাগলে। আর আমি অবশ্যই সবার জন্য শুভকামনা করি, সবসময় সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।